গাইস, আজকে হবে পুরস্কার বিতরণ অনুষ্ঠান। সো এখানে আমিও পুরস্কার পাবো। সো আজকে একটি ভিডিও বানাচ্ছি। সো এটা পুরোটি দেখবেন, ফুল ওয়াচ করবেন। আর আমার ব্যাকগ্রাউন্ডে যে নয়েজ আসতেছে সেগুলোকে ইগনোর করে ফুল ভিডিওটা দেখুন, অনেক ফানি ফানি টুইস্ট আছে।
আরে মরি আমি ঝড় পড়ায়া রে, দারুণ জ্বালা দিবানিশি বন্ধনে বড়। চালি চালি মতন।
Hi hi.
কেন? ও চাচা, ও চাচি, চাচার মেয়া ভেঙ্গা দিয়েছে, আমার পীড়িত করেছে। ও চাচা, ও চাচি, চাচার মেয়া পীড়িত করেছে, আরেকজনে লইয়া হয়েছে, আমার বাপ দেখাইছে। ও চাচা, ও চাচি। হ্যাঁ ভাই, ডিস্টার্ব করেন না, সবাই বসেন, গান শুরু হইব। আপনারা সব পিছে যান, সামনে যান, বসেন, সবাই পাবেন। আপনাদের যা যা জিনিস আছে সব পাবেন, কেউ ফাইজলামি করবেন না।
তোমার আমার জিনিস তোমার বেটা কোনো ই করবে না। আর শোনো, আমার লগে কথাবার্তা সুন্দরভাবে কইবা, ওই উল্টা পুল্টা কইও না, তাহলে খারাপ লাগবো। আই চিল্লাইস না, তোর গান শুনি না, আমি যাবো। আই তো কয় কি, আমার ভালো লাগে না, তোর ভালো লাগবে কেমনে? আমার তো ভালো লাগে। আমি যদি তারা বিয়া করছিলাম, উনি তোকে মরে গেছে। আর
এই মেয়ে, এই তোরা বিয়া করছি আমি কি মেয়ে?
আমার বাগানে আইছো তুমি।
ওই তোর কবে বাগাইলাম?
ওই যে কি লাগে? মনে নাই, মুন্ডার বিয়া দিয়েছিলাম।
ও, তোরা যেদিন বাগাইছি ওদিনকে ভালো লাগছে।
আমার বাপে আমার কিছু দেয় নাই। তুমি আমার কইছো সোনা গয়না দিয়া সাজিয়ে দিবা, আমার কিছু দাও নাই। আমার বহুত কষ্ট লাগতেছে, আমার কান্দা যাইতেছে।
এই কান্দিস না, মাগি, চুপ। তোর খাওয়ান খাওয়ান সব দেবো। আর আমি চিন্তা করি না, আমার মোটর সাইকেলটা বেচে তোর সোনা গোনা কিনা দেবো।
আমার সোনা গয়না লাগে না। তুমি যেদিন বিয়া করছিলে ওই দিন আমি সব ভুলে গেছি। আর আমার এরকম খারাপ লাগছে তুমি যা করছো, আর কোনো কি হলো করুন নয়। শোনো, এই যে বাড়ি দাও, ওইটা দাও, এটা দাও, আমার কি ফসল চলে? তোমাকে বাড়ি ঘর তো
ভাই একটু সাউন্ড বাড়াই দাও ভাই, ও ভাই সাউন্ড বাড়াই দাও, সাউন্ড না বাড়াইলে শুনে যাও যাও না, তোমরা পিছিয়ে বসো, আমি তো গান শুরু করব। আমার নাম শুনলে সারা বাংলাদেশ কাঁপে, আর তার জন্য একটু কাঁপে না। এই কথা কথা আমার ভালো লাগতেছে না। এই আমার 2 মিনিট টাইম লাগে বাজুতে, যদি শুরু হয়ে যায় খালি লাগবে। এই বল
আর কি
ও শুনো, আমার একটা সুখবর আছে।
আমার তো কিছু ভালো লাগে, তুমি আবার শোনা তুমি আমার এরকম দিছো, আমার জীবনটা কি বানানো দিছো গো।
এই কাকি, আমার তোরা জীবনটা তুলা বানাইছ, আমি রিক্সা চালাই, ঘোড়ার গাড়ি চালাই, ট্রেন চালাই, মাগার আমার তোরা যেভাবে কষ্ট দিছ সে কষ্ট আমার দিস না, দিস না। তোমার আমার হাতে বলো কে বাজাছে, ছিড়বে না কোনো কিছু, আমায় ভালোবাসবে, ভুলে যাও প্রেমের কথা। আজম খানের গান শুরু হবে এখন, আজম খানের গান শুরু। অভিমানী তুমি কোথায় হারিয়ে গেছো, তুমি তো বোঝাবে, তুমি তো বহুদিন পরে দেখা হলো দুজনায়, অভিমান রেখো না তুমি।
খোকন ভাইয়ের আগমন, রবিন ভাইয়ের আগমন, রবিন ভাইয়ের আগমন, জিয়ার সৈনিক শুভেচ্ছা। এতক্ষণ আমরা ঢাকা ৭ আসনের মাটি ও মানুষের নেতা Araf মোশাররফ হোসেন খোকন ভাইয়ের জন্য যারা যারা করেছেন সবাইকে ধন্যবাদ। উনি এসে আমাদের অনুষ্ঠানকে ধন্য করেছেন, ওনাকে হাজার লাল গোলাপের শুভেচ্ছা। সম্মানিত উপস্থিতি, পুরস্কার বিতরণী অনুষ্ঠান, পুরস্কার বিতরণী অনুষ্ঠানে ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন ঢাকা ৭ আসনের মাটি ও মানুষের নেতা, ঢাকা মহানগর দক্ষিণ 34 নং আগামী দিনের ভবিষ্যৎ কাউন্সিলর, বিশিষ্ট ব্যবসায়ী, বিশিষ্ট সমাজসেবক দেলোয়ার হোসেন।
গভীর রজনী পর্যন্ত আল্লাহ আপনার আসমানের নিচে বসে জমিনের উপরে দাঁড়িয়ে আপনার শাহী দরবারে হাত উত্তোলন করেছি মাওলা। আল্লাহ খাস করে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং তার সন্তান আরাফাত রহমান কোকো, আল্লাহ তার অন্ধকার কবরে শুয়ে আছে মাওলা গো।
আয়োজকের অন্যতম সদস্য মেহেদী হাসান মারুফ, মেহেদী হাসান মাসুম, আলমগীর হোসেন, নাসির ভাই, ধন্যবাদ। বিশেষ অতিথিকে ফুল দিয়ে বরণ করে দিবেন। বিশেষ অতিথিকে ফুল দিয়ে বরণ করে দিবেন নাসির ভাই, আলমগীর ভাই, রাসেল ভাই এবং রমজান ভাই। বিশেষ অতিথিকে ফুল দিয়ে দ্বিতীয় স্থান অধিকার করেছে ফয়সাল, দ্বিতীয় স্থান অধিকার করেছে ফয়সাল। ছেলেদের ফুটবল খেলা প্রথম স্থান অধিকার করেছে Araf, দ্বিতীয় স্থান অধিকার করেছে ফয়সাল। মরহুম সাদেক হোসেন খোকন কমিউনিটি সেন্টার গোপীবাগে।